নমস্কার বন্ধুরা, Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে বন্ধুরা আমার ছেলে আমার জন্মদিন পালন করেছে। কিভাবে করেছে আর কোন কোনভাবে করা হয়েছে, কিভাবে হচ্ছে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আসুন।
এই যে মা বার্থডে গার্ল, এই তো। তো এটা হলো কি আজকে মার অ্যাকচুয়ালি আশীর্বাদ। এইবারে আগের মতো আশীর্বাদ মানে মা আশীর্বাদই তো বলে জন্মদিন, ওটাকে
আশীর্বাদ, কিসের আশীর্বাদ?
জন্মদিনের আশীর্বাদ পর্ব।
জন্মদিনের আশীর্বাদ, ওই তো একই তো ব্যাপার না, আশীর্বাদই তো হিসাব মতো। তো আশীর্বাদ পর্ব। তো এই বছর আগের বারের মতো অতটা ভালো কিছু করতে পারিনি অ্যাকচুয়ালি। আমি অ্যাকচুয়ালি এক্সাম ছিল, তো যতটুকু আমি পেরেছি করে দিয়ে গেছি। পায়েস দিদুন করেছে, আমি জাস্ট জিনিসপত্রগুলো দিয়ে গেছি দিদুনকে।
তোর বাবা এই জামাটা দিয়েছে।
এবার দিদুন আশীর্বাদ করতে যাবে। যাও দিদুন, যাও যাও।
আপনারা দেখতেই পারছেন আমার মা আমাকে আশীর্বাদ করছে। অর্থাৎ মা তো প্রথমেই পায়েসটা রান্না করছিল, যেটা আপনাদের ফুটেজে দেখানো হয়েছে। মা ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করলো আর আমি মাকে প্রণাম করলাম। তো এইটা কিন্তু জন্মদিনের যে কোনো মানুষের সেরা প্রাপ্তি, মায়ের হাতের পায়েস খাওয়া আর ধান দুর্বা নেওয়া।
এই আশীর্বাদ পুরো কমপ্লিট করার আগে কি প্রণাম
যাই হোক, এটা আমার একটা খুব সুন্দর একটা প্রাপ্তি হলো।
পুরো দিতে হয়, তারপরে মাথার ভেতরে তাপ দেয়, তারপরে তো প্রণাম করে।
আর এটা সম্ভব হয়েছে আমার ছেলের জন্য। ও সকালবেলা উঠেই আগেই সব কিছু, দুধ, চাল, কাজু কিশমিশ যা যা লাগে পায়েস করতে সব কিছু এনে তৈরি করার জন্য দিদুনের কাছে দিয়ে গেছে, দিদুন পায়েসটা তুমি বানাবে, যেটা প্রত্যেক বছরই আমার মা করে। তো আমার ছেলে গেল বছরের মানে গত বছরের আপনারা আমার জন্মদিনে যারা যারা ভিডিওটা দেখেছেন, দুটো ভাগে ও ভাগ করে জন্মদিনটা করেছে।
হাতে করে খাইয়ে দাও, আবার চামচ বাঙালি আবার চামচ।
যাক, এবার ওর যেহেতু এক্সাম ছিল সেই জন্য ও খুব ভালো করে করতে পারেনি।
মানে যে যতবার খাওয়াবে ততগুলো মোয়া খাবে একবারে। মোয়া খেয়ে পেট ভরে যাবে, মোয়া খেয়ে তো পেট ভরে যাবে।
যতটা সম্ভব ও চেষ্টা করে গেছে ওর মতো করে আমাকে একটু আনন্দ দেওয়ার, আমাকে একটু ভালো রাখার।
আচ্ছা, এবার বাবা আশীর্বাদ করবে।
আর এটা শুধু এবছর না, ও প্রত্যেক বছরই বলে, মা তুমি তো আমাদেরকে সারা বছর রান্না করে কত কষ্ট করে খাও, একটা দিনই না হয় তোমাকে আমরা কিছু করি। তো যেহেতু এবছর ও পারেনি নিজে হাতে রান্না করে খাওয়াতে বা কোনো রেস্টুরেন্টে বা কোথাও নিয়ে খাওয়াতে, তো সেই জন্য চেষ্টা করেছে আমাকে আজকেও রেস্ট দেওয়ার জন্য।
যে যে আশীর্বাদ নিচ্ছে, মানুষ মানুষ না, মানুষ না, না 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 মা, হ্যাঁ হ্যাঁ, মানুষ না মানে আশীর্বাদ। আরে আবার ওটা নিয়ে
বলে গেছিলো হালকা কিছু দিদুন তুমি রান্না করবে, মা খাবে, আজকে মাকে রান্না করতে দেবো না। তো ঠিক কী কী করছে বাদবাকি জিনিসগুলো আপনাদেরকে দেখাই, আসুন।
আর কেউ খাওয়াবে না? না না না,
পায়েস খাওয়া আশীর্বাদ পর্ব সারা হয়ে গেলে আমার ছেলে বাইরে চলে গেল, আর ও সে যে কেক অর্ডার করেছিল বার্থডে কেক সেটা নিয়ে এসেছে। আর নিয়ে এসে একা হাতেই সুন্দর করে গুছিয়ে কাটার ব্যবস্থা করলো।
এটা কে এনেছে? আমি তো আনিনি।
এটা ছেলেই এনেছে।
তাহলে
সারাদিন বাড়ি ছিল না, এক্সাম ছিল, পরীক্ষা দিয়ে এসেছে। পরীক্ষা দিয়ে এসে ওই বছর কিছু করতে পারেনি, তার ভেতরে ওর যেটুকু সম্ভব ও সেটুকু চেষ্টা করেছে।
ইস, খুব বাজেভাবে লিখেছে দেখেছো মাটা।
হ্যাঁ ঠিক আছে,
কেন, ভালোই তো, খুব সুন্দর লাল দিয়ে।
এম কত বড়, মানে
বড় এটা ছোট। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক।
শুধু কেক এনেছিস আর কিচ্ছু আনিসনি?
না
টাকা কি টাকা দিকে কাগজটা নামে
আইসক্রিম আনলি যেন মনে হলো।
খেয়েছো নাকি রেখে দিয়েছো?
খাইনি এখনো, স্নান ধান করে আসলাম বিকালবেলা। আমার একটু বিকালে স্নান করার অভ্যাস আছে। কত সকালে উঠতে হয় বলো তো ওর?
হ্যাঁ সেই তো।
কত সকালে উঠে কলকাতায় গিয়ে পরীক্ষা দিয়ে এসে তারপরে ও যেটুকু চেষ্টা করেছে অনেক।
সবই শুয়েছিল।
আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখবেন, ভিডিওর সব জায়গায় আমি সাউন্ড দিতে পারিনি, এর জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি।
তো জানিয়ে দাও।
কারণ এখন তো ভীষণভাবে ফেস্টিভ্যাল চলছে আর সব জায়গায় মাইক বাজছে, আর এই কপিরাইট পড়ার জন্যে আমি সব জায়গায় সাউন্ড দিতে পারছি না। কারণ আমরা তৎকালীন সাউন্ড দিতে গেলেই মিউজিক বাজছে, মিউজিকটা চলে আসবে আর তখনই কপিরাইট খেয়ে যাব। অতএব আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আমি এই সব জায়গায় সঠিক সাউন্ড না দেওয়ার জন্যে।
আইসক্রিম খেতে খুব ভালোবাসে, মাকে খেতে দেওয়া হয় না। আমি আজকে নিয়ে এসেছি, তাও আজকে আমাকে বাড়ির থেকে বাবা বলছে এই আইসক্রিম কেন এনেছিস, কিন্তু বাবা খেতে ভালো লাগে, একদিন খা।
খেয়ে নি তাড়াতাড়ি, সুযোগ পেয়েছি একটু খেয়ে নি, তুই একটু খা।
না আমি খাবো না।
ঠিক আছে, একটা দিন তো চলুক।
মা আসো
ছেলে এনেছে যখন খাওয়া কিচ্ছু হবে না, আদর করে মাকে দিচ্ছে মায়ের জন্মদিনে, আবার কিচ্ছু হবে না।
না, আমি খাই।
না একদিন হ্যাঁ খাও, ঠিক আছে ঠিক আছে খেয়ে যাও।
আর তোমাদের এবার আমি কেক সার্ভ করবো, আমি আগে খেয়ে নিটা।
তো এটা দেখতেই পাচ্ছেন পিৎজা এসে গেছে। জানে না অ্যাকচুয়ালি মা রান্নাঘরে রয়েছে যে পিৎজা এনেছি। অ্যাকচুয়ালি আমি অন্য বছর মোটামুটি রান্না করি বা বাইরে থেকে মাকে বাইরে নিয়ে যাই, তো এই বছর সম্ভব হয়নি, তো তার জন্য আপাতত এই ছোটোখাটো দিয়ে দিই, সারা যাক। ঠিক আছে, মাকে ডাকি। ও মা, মা,
আসছি আসছি।
তো মা বলো কি বলবে?
ভালো লাগছে কিন্তু
এই দাঁড়াও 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 দিদুন, তুমি ফ্রেমে যখন আসছো তাহলে বসো, সামনে আসো, বসো।
অ্যাকচুয়ালি ও দুপুরবেলায় আমাকে বললো বেশি কিছু খাবে না, হালকা কিছু খাবে। তো আমি ওই জন্য দুপুরবেলা বিশেষ খাইনি, সকালবেলা একটু ব্রেকফাস্ট করেছি হালকা কিছু, আর খাইনি।
এই সারাটা দিয়ে না করে 6:30 অবধি না খাইয়ে রেখেছি।
মা তুমি খাবে না সেরকম কিছু, আমি খাইনি। তো পিৎজা আমি এত খেতে পারি, কোনো দরকার ছিল না, একটা আনতিস।
পুরোটা শেষ করতে পারবে? বের করো, বের করো, দেখাও। এ বাবা, এটাতে তো পনির আর ক্যাপসিকাম থাকার কথা। এক মিনিট দাঁড়াও তো মা।
পনির দিয়েছে বোধহয়।
না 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 না, পনির নেই, দেখো এটা জাস্ট এই উপরে উঠে এসেছে, তুমি হাত দিয়ে চাপ দাও, দেখেছো কিছু নেই, নেই তো, জাস্ট চিজ।
দেয়নি।
দাঁড়াও আমি একটু কথা বলে আসি।
আচ্ছা এটা আবার ঠিক দিয়েছে তো, তাহলে একসঙ্গে কমপ্লেন করতে পারবি।
এটা হ্যাঁ হ্যাঁ দেখো তো, না এটাতে ঠিক দিয়েছে, paprika, pepperoni, pepperoni, chicken pepperoni, ভুলে গেছি। দাঁড়াও আমি কমপ্লেন করতে হবে আবার ওদের। তো বন্ধুরা আমার কথা হলো ওদের সাথে, তো ওরা বললো যে এই পিৎজাটা মানে যার ভেতরে কোনো টপিং নেই, নর্মাল মার্গারিতা। তো এটার ভেতরে প্রথম কথা ওরা ভুল করেছে যে এটার উপরে ট্যাগ দিয়েছে হলো নন ভেজের ট্যাগ, যেটা ভেজিটেবল একটা ভেজিটেরিয়ান ট্যাগ হবে, ঠিক আছে। আর দ্বিতীয় ভুল ওরা যেটা করেছে যে এর ভেতরে কোনো টপিংই দেয়নি। তো আমি ওদেরকে বললাম, তো ওরা বললো যে অ্যাকচুয়ালি রাশ ছিল, তো তার জন্যে ওরা এটা দিয়েছে, কিন্তু এই পিৎজাটা অ্যাকচুয়ালি ফ্রি হলো। আমরা পরে যখন অর্ডার করব তখন আমরা মানে ওই যে পিৎজাটা আমি অর্ডার করেছি ওটা আমার কাছে ফ্রি আসবে, আর এই পিৎজাটা ওরা ঠিকঠাক দিয়েছে, ঠিক আছে। তো মা টেস্ট করে বলো কি, কিছুই তো তেমন এবার হয়নি তাও।
অনেক হয়েছে, হয়নি বললে হবে? আয় তুই একটু খা।
এটা প্লেন পিৎজা একেবারে কিচ্ছু নেই, মার্গারিতা।
আর ঠিক আছে,
এই ইয়ে দাও এর ভেতরে অরিগানো চিলি ফ্লেক্স দাও দাও দাও।
একটু দেবো। আমি চিলি ফ্লেক্স খাবো না বাবা, অরিগানো দেবো কিন্তু চিলি ফ্লেক্স আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, আর না না না
আমার প্রচুর অরিগানো কেনাও আছে, থাক একটু বেশি করে দিয়ে দিই,
ও তো ভালো লাগবে না তাহলে।
আমার ভালো লাগে।
অরিগানো, অরিগানো ভালো লাগে এমনি এতটা?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এটা তো প্লেন, এটা তো কোনো স্বাদই পাবে না। খেয়ে দেখো তাও।
তুই একটু খা, আগে তুই খাবি।
না না আগে খাও খাও, আচ্ছা তোমার জন্মদিন না, আগে খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
আর তুই খা,
কিছুই নেই এতে, টেস্টের মতো প্লেন ব্ল্যান্ড।
খিদে পেয়েছে, ভালো লাগছে,
কেমন লাগছে?
লাগছে, খিদে পেয়েছে খাচ্ছি।
টেস্ট পাচ্ছে না কিছু, এতে কিছু নেই তো টপিং। ওই টপিংটা খুব ভালো লাগে, মানে যার ভেতরে জাস্ট শুধু মাশরুম থাকে আর পনির থাকে, মানে এটা কাস্টম মেড বানানো যায়। তো আমি নর্মাল মার্গারিতার উপরে জাস্ট ওটা দিয়েছিলাম, ওরা এটা মিসপ্লেস করেছে।
নে তুইও খেয়ে নে, খেয়ে নে, তুইও খেয়ে নে।
হুম হুম দেখি ট্রাই করে দেখি। Normal bland pizza.
খারাপ লাগছে না, সেই দিনের থেকে ভালোই লাগছে, তাই না?
রুটির ওপর চিজের স্বাদ, আর কিচ্ছু না। এটা দেখো, ওটা কি অরিগানো দেবে নাকি চিলি ফ্লেক্স দেবে?
চিলি ফ্লেক্স খাবো না আমি, অত ঝাল খেতে পারি না,
চিলি ফ্লেক্সের ঝাল থাকে না,
পারবো না খেতে আমি বাবা।
এটাতে একটা অরিগানো লেগে যায়।
তুই লাগিয়ে নিস।
খেয়ে বলো তোমার কীরকম হয়েছে। এটা আমার ফেভারিট টপিং, মানে সব ননভেজ টপিংসের মধ্যে। সগি হয়ে গেছে।
চিজটা এত কম কেন?
চিজ বাস্ট বেশি হলেও চিজ বেশি খাওয়া ভালো না শরীরের পক্ষে।
ওটা খাওয়া ভালো হয়েছে, ভালো লাগছে। ভাই খাচ্ছি, এরপরে আবার বিরিয়ানি অর্ডার করবি?
ভাবছি করবো করবো
করিস না,
করবো তো অবশ্যই।
তাহলে 12টায় খাবো, পরের দিন হয়ে যাবে কিন্তু।
ঠিক আছে, 12টা অবধি মানে 11:30টার পরে ইয়ে করতে হবে, নাহলে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে। দেখা যাক।
এরপর আমরা চলে গেলাম আমাদেরই অশোকনগরে এই শীতের সময় হয় ফুড মেলা, তো সেখানে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, আমি, আমার ছেলে আর ওর একটা বন্ধু। তো দেখুন সেখান থেকে অন্তত 1 ঘন্টা মতো ঘুরে আমরা বাড়ি ফিরে চলে এসেছি। ফুড ফেস্টিভ্যাল থেকে আমাকে বাড়িতে দিয়ে গিয়ে ও আবার বাইরে বেরিয়ে গেছিলো রেস্টুরেন্ট থেকে, আর দেখুন খাবার নিয়ে এসেছে। দেখি কি কি এনেছে। সম্ভবত বিরিয়ানি, ক্যাম্পা কোলা, আর আরেকটা প্যাকেট দেখা যাচ্ছে, সেটা কি মিষ্টি। হ্যাঁ, ও যতটা সম্ভব দেখুন আমার জন্য চেষ্টা করছে।
নিজেই খাওয়াচ্ছে।
আর আগে থেকেই এগুলো সমস্ত কিছু ও গুছিয়ে রেখে গেছিলো, আমাকে কিচ্ছু করতে দেয়নি। এত রাতে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর ও দুজন বাকি। এই বাইরের অর্ডার করা খাবার এনে এখন আমরা দুজন খাবো, আর নিজে একা একাই সমস্ত খাবারগুলোকে গুছিয়ে সার্ভ করছে।
আরে রেখে দে, এটা কি ঘরের নাকি? রেখে দে, ধরে ঢেলে দে।
যেরকমভাবে পারি একটু চেষ্টা করি, হয় না আমার দ্বারা অত ভালো।
কি করতেছি আমি নিজেই জানি না। এটা কেমন একটা লাগছে, এটা এইদিকে দিয়ে দিই আর এটা এইদিকে দিলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মিষ্টি দিয়েছে 4 রকমের, 5
আমি
না, তোর মা সবচেয়ে ভালোবাসে এই ক্যাম্পা কলা। এটাই সবচাইতে ফেভারিট জিনিস, তাই তো?
আর এটা হলো ক্ষীর।
আর এই যে ক্ষীরের মিষ্টিটা, এটা আমি পছন্দ করি।
আর কোনটা?
আমি মিষ্টি এটাই খাবো শুধু, আর কোনোটাই খাবো না। এনেছে
কালাকাত খাও, কালাকাত খাও তো ভালো। এটা আগে খুলবো না, এটা আগে খুলবো।
না কি দিবি?
মাংস কই?
আমার ছেলে আমার জন্য নিয়ে এসেছে বিরিয়ানি। তো কোথা থেকে বিরিয়ানি এনেছে সেটা আমাকে নাম বললো না, তবে আমি বললাম আর যেখান থেকে আনিস আমেরিকানদার বিরিয়ানি আনিস না, ওটা আমি একদম খেতে পারি না। তো বললো হাবড়া কোনো স্পেশাল দোকান থেকে এনেছে, সেটা আজকে বলবে না। ঠিক আছে। তো দেখুন ও ওর মতো করে যথাসম্ভব চেষ্টা করছে, যে যেহেতু নিজে হাতে রান্না করতে পারেনি বা আমাকে আজকে কোথাও বাইরে নিয়ে যায়নি, কেননা সারা দিন ধরে ও পরীক্ষা দিয়ে পড়াশোনা করে, আগের দিন সারা রাত পড়াশোনা করেছে, করে পরীক্ষা দিয়ে তারপরে যতটুকু পেরেছে, অনেক আমার কাছে অনেক প্রাপ্তি, যেটা সাধারণ অনেক মানুষ পায় না। আমি সত্যি সত্যি আমার ছেলের জন্য খুব গর্ববোধ করছি। আর দেখুন এখানে ডিম সেদ্ধ ওরা দেয়নি, ও ঠিক আগে থেকে ডিম সেদ্ধ করে রেখে গেছিলো, আর সেটা এখন দিয়ে দিচ্ছে। ও জানে আমি ডিমটা খুব ভালোবাসি। তো ঠিক একদম মনে হচ্ছে
এবার
মায়ের ফেভারিট খাবার।
যে বাড়িতেই যেন তৈরি করেছে সব কিছু, বা কোনো রেস্টুরেন্টেই খাচ্ছি, আমার তো
আচ্ছা,
দেখি কিরকম। ঠান্ডা বেশি হলে মাকে দেওয়া
সেই রকমই মনে হচ্ছে।
ওই
যাবে না,
আমি যা যা ভালোবাসি, যেমন যেমন পছন্দ করি, ও ঠিক সেগুলোই করেছে।
দেখে, এই যে দুজনেই তো দেখি ওস্তাদ আছে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো
হ্যাঁ,
ঠান্ডা
লেগে থাকে অবশ্যই
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে.
ঠান্ডার মধ্যে আরো ঠান্ডা।
আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই হ্যাঁ, কেমন লাগলো
ঠিক আছে, ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস।
ওকে, এটুকু হলেই হবে।
সেটা কমেন্ট করে জানাবেন।
দেবো
হ্যাঁ না লাগবে,
আমার ছেলে এইভাবে করে আমাকে গুছিয়ে আজকে খেতে দিচ্ছে।
বাকিটুকু আমার।
এখন আমি আর ও দুজনে মিলে বসে খাবারটা খেয়ে নেব।
দেখি আয় তোকে একটু খাইয়ে দিই। না দেখি দেখো, হ্যাঁ ওই ওকে একটু
তো বসে খাও, বসে খাও।
আমিও পিৎজা খাওয়ার পরে পেট, পিৎজা খাওয়ার পরে পুরো আমার পেট ভর্তি মা।
একটু কি সফট, দেখো কতটা, এদিকে আসো দেখো চিকেনটা।
ভালো জায়গা থেকে এনেছে তো।
নামটা বললি না। আর আলুটা দেখি,
ভালো আছে।
এপার বাংলা
আলুটা একটু সফট নেই, একটু শক্ত আছে কিন্তু, কিন্তু চিকেনটা খুব সুন্দর। তুই বলবি,
এ কার জন্মদিন?
মা
তাহলে মার জন্মদিন, মাকে খাওয়াই দে।
মাকে আর খাওয়াতে হবে না, ঠিক আছে, খাইয়ে দিতে হবে না,
না, মাকে খাওয়াই দে, এটা বেটার হবে।
বাইরে থেকে এসছে তো হাত ধোয়া নেই তো, তার জন্য মা খাবে না হাতে।
ঠিক আছে,
তো না,
তাহলে খাও।
ঠিক আছে, আমি খাই।
শুরু করো।
কিরকম বাজে?
বাজে।
মোটামুটি, খুব একটা ভালো না, মোটামুটি ঠিক আছে।
ডিম, দুটো ডিম। মা নাকি ডিম খুব ভালো খায়।
হ্যাঁ, এটা এই দুটোই খাবো আমি। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, অনেক কষ্ট করে আমার ছেলে আমার জন্য এত কিছু অ্যারেঞ্জ করেছে।
মিষ্টি দাও, খাও খাও খাও।
এটাও খাবো, খাবো খাবো, এটা পরে খাবো মা, সবাই মিষ্টিটা পরে খাবো,
আরে সবার সামনে, সবার সামনে খাও, সবার সামনে খাও,
পরে খাবে, পরে খাবে বলছে।
পরে খাবো বলেছি
সবার সামনে খাও।
আরে খেয়ে নিক তখন খাবে, দাঁড়া।
খাবো। আর এতটা আমি একা খেতে পারবো না, ছেলের সঙ্গে শেয়ার করেই খাবো, রেখে দেবো, পরে ওকে দেবো।
আমি এতটা, আমি একটাও, আমি একটু খেতে পারবো না।
ততক্ষণে আপনারা আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।